বন্ধুরা, আজকে আমরা ভিডিও করব।
আজকে আমরা খেলবো।
আজকে আমরা কানামাছি ভিডিও।
আজকে আমাদের সাথে সুহানা আছে। এই দেখ,
চলো কানামাছি এবার গুনতে থাকো। কে
উবু দশ দোতলা বাড়ি, কাক বসেছে সারি সারি, ওমা তোমার পায়ে পড়ি, বউ না দাও খেলা করি, বউ কেন কালো, নাক কেটে ফেলো, নাকে কেন রক্ত, শিবানীর ভক্ত।
আমি করব না।
কে চোর?
উবু দশ দোতলা বাড়ি, কাক বসেছে সারি সারি, ওমা তোমার পায়ে পড়ি, বউ না দাও খেলা করি, বউ কেন কালো, নাক কেটে ফেলো, নাকে কেন রক্ত, শিবানীর ভক্ত।
এখনো চোর হয়নি? জোরে বল।
উবু দশ দোতলা বাড়ি, কাক বসেছে সারি সারি, ওমা তোমার পায়ে পড়ি, বউ এনে দাও খেলা করি, বউ কেন কালো, নাক কেটে ফেলো, নাকে কেন রক্ত, শিবানীর ভক্ত।
এই দুজনের মধ্যে একজন চোর।
সিপাচর
Shifa চোর? এই তুই চোর হয়েছিস।
ভক্ত এদিকে গেছে আর আমি চোর।
আচ্ছা ঠিক আছে, নাও শিফাকে এবার চোখটা বেঁধে দাও।
দিদি টাইট করে বাঁধবো না।
চলো চোখটা বেঁধে দাও শিফার, যেন ও দেখতে না পায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাফালাফি
এই ভালো করে কানের ওপর দিয়ে, কানের ওপর দিয়ে।
এখন হয়নি, এখন হয়নি। আরে পাগল, ট্যাং করে মারছি।
হ্যাঁ দেখতে পাচ্ছি মনে হয়।
আরে ভাই,
কটা আঙুল নড়ে,
কটা আঙুল নড়ে বলো, দেখতে পাচ্ছ?
5টা 8টা।
এ দেখতে পাচ্ছে না কি রে?
কটা আঙুল নড়ে, দাঁড়াও,
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখতে পাচ্ছি না।
কটা আঙুল নড়ে বল?
ঠিক আছে, দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, খেলা শুরু করো।
ঠিক আছে, কার বাড়ি যাবি? বাপের বাড়ি নাকি শ্বশুর বাড়ি?
কার বাড়ি?
আয়, আমি তোর বাড়ি যাবো,
বাপের বাড়ি নাকি শ্বশুর বাড়ি?
বাপের বাড়ি না শ্বশুর বাড়ি?
তোর বাড়ি যাবো।
বাপের বাড়ি যাবে, বাপের বাড়ি যাবে নাকি শ্বশুর বাড়ি যাবে?
এ অত ঘুরাস না, মাথা ঘুরে যাবে।
বাপের বাড়ি যাও, না না বাপের বাড়ি
আরে ঠেলিস না, ঠেলিস। চলো এবার ধরো। এই ওখানে সামনে ভ্যান আছে, লেগে যাবে। এদিকে ভ্যানের ওইদিকে যাওয়া নেই, ভ্যানের ওদিকে যাওয়া নেই।
হবে না।
চলে আয়, চলে আয়।
সবাই আয় না, ওকে আমি বলিয়ে দেবো। হ্যাঁ
অত দূরে যাওয়া নেই। এই ধরেছে, ধরেছে।
এ খুলে গেছে, খুলে গেছে, পুরো খুলে গেছে,
তুই এমন বেঁধেছিস। আরে কানের ওপর দিয়ে বাঁধ, কানের ওপর দিয়ে বাঁধ,
আরে পুরো দেখা যাচ্ছে, আমি বুঝতে পেরে গেছে, দেখতে পাচ্ছে। কেন আমি যে ওখানটাই চুপ করে দাঁড়িয়েছি, কি করে দেখতে পেলো? হবে না এরকম, দেখতে পাচ্ছিস তুই?
ভালো করে কানের ওপর দিয়ে বাঁধ।
চল চল। বাবা নিজের মেয়ের কত খেয়াল রাখে দেখছো, আমাদের অত খেয়াল রাখে।
চলো। এই
এই দাঁড়া দাঁড়া, আবার টেস্ট হবে। কটা আঙুল নড়ে, কটা আঙুল নড়ে,
চলো বলো, তাড়াতাড়ি বলো।
কজন আঙুল নড়াচ্ছে বল?
ঠিক আছে না, চলো চলো চোর এবার আবার ধরে।
একবার
এই কেউ
বাপের বাড়ি যাবে নাকি শ্বশুর বাড়ি? কোন বাড়ি যাবে?
ভ্যানের ওদিকে যাওয়া নেই,
আছে হবে না, ওইটুকু হলে না। বাড়ি
এইটুকুনির মধ্যেই খেলো।
তোর বাড়ি যাবো, তোর বাড়ি।
ঠিক আছে, আমার বাড়ি এই শিফা যাবে, দিদির বাড়ি শিফা যাবে।
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আস্তে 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 আস্তে। এই তোরা যাস না অত দূরে। ধরো ধরো, দেখি তাড়াতাড়ি এসো। আর পারছে না, তাড়াতাড়ি কেউ একটু ধরা দিয়ে দাও। হয়ে গেছে, ওর হয়ে গেছে। এই সাফির পাশ দিয়ে যাচ্ছিল। ধর ধর ধর, আস্তে আস্তে আস্তে। এই সাফির কে ধরেছে? সাফির কে ধরেছে? চলো এবার সাফিরের চোখ বাঁধা হচ্ছে।
দাঁড়াই যায়।
এইটুখানি কতটা মজা আসছে। দাঁড়া দাঁড়া, করছিস কেন? সুহানা করিস না।
আমি দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ
শিফা পুরো দেখতে পাচ্ছি, আমি যেই দিকে যাচ্ছি সেই দিকে যাচ্ছি। খালি তুমি বলেছো রাশি ধরে দিছি।
না,
ঠিক আছে, তোকে দেখতে পেয়েছে, তোকে ধরতে পারিনি তো, নে। চলো আবার এবার কে আঙুল নড়ে বলে দাও।
ওই আসতে দেবে। পাঁচটা একসাথে।
পাঁচটা।
কটা আঙুল নড়ে,
কোথায় যাবো? একটা আঙুল,
কটা আঙুল নড়ে,
দুটো।
দেখতে পাচ্ছি।
এই সব দেখতে পাচ্ছে। চলো
হবে না দিদি, তুমি বাদো, হচ্ছে না।
আচ্ছা নে, ঠিক আছে নে, একটু টাইট করে দে, যা এবার যা, চোর যা।
না তুমি বাদে দাও।
আচ্ছা ধর, এটা ধর, এর দিকে করে ধর, আমি বেঁধে দিচ্ছি।
কত জঙ্গলি গাছ আমাকে দেখাতে হবে না,
দেখো এখন আমি বাঁচতে পারছি না।
খেলা শেষ কর। চলো ধরো। এ বাবা, ও তো একবারেই ধরে নিল। চলো এবারে চোর দেবে সুহানা, চোর দেবে। চলো সুহানা।
ইয়েস, একবারই ধরে নিয়েছি আমি।
দাঁড়া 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 দাঁড়া।
এই যে আমাদের দলে আরেকটা নতুন মেম্বার চলে এসেছে, এর নাম হচ্ছে আয়ান। চলো দে ওকে দে, তাড়াতাড়ি শেষ কর।
কানামাছি খেলবি? কানামাছি খেলবি?
ওই পিসি, ওই পারে যাওয়া আছে বলে দিলাম, ওই পারে যাওয়া আছে।
কানামাছি খেলবি?
ঠিক আছে, আমরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা, বাই। টাটা করে দে।
এই
খেলবো এখন।
চলো সবাই টাটা করে দাও, আমরা এবারে খেলতে থাকি। আবার কালকে দেখা হবে, সবাই একসঙ্গে টাটা।
হ্যাঁ।